অষ্টম শ্রেণীর এই অঙ্কগুলো আগে আমাদের দুই ভাগে করতে হতো, এখন সহজে কীভাবে করা যায় সেটা দেখি। এখানে বলা আছে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করে, তার 5% ক্ষতি হলো। তাহলে 5% ক্ষতিতে তার বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 5 সমান 95। আবার বলেছে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হবে, তাহলে 6% লাভে বিক্রয় মূল্য কত? 100 প্লাস 6 সমান 106। এখন এখানে বলা আছে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করলে তার 5% ক্ষতি হয়, তার মানে 5% ক্ষতিতে আমরা বিক্রয় মূল্য এখানে পেয়েছি কত? 95। তার মানে আমরা বলতে পারি এই 95 সমান এই 2375, তার মানে 95 সমান 2375। এখন বলেছে কি ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো, তাহলে 6% লাভে বিক্রয় মূল্য কত? এই যে 106, তার মানে 106 সমান আমাদের বের করতে হবে। তার মানে 106 সমান 2375 গুণ 106 বাই 95। এখন 2375কে 95 নিয়ে কাটলে আমরা পাবো হচ্ছে 25। এবার 25-এর সাথে 106 গুণ করলে আমরা পাবো 25 100 2500 6 25 150, তার মানে 2650। অর্থাৎ এই 2650 টাকায় বিক্রয় করলে আমাদের 6% লাভ হবে।